এই পৃথিবী ছেড়ে যেই যাবে, সে যদি ভালো একটা জায়গা পায় কবরের জগতে, পৃথিবীকে ভুলে যাবে, আসতে চাবে না। কোনো ভাই যদি মারা যায়, প্রতিবেশী তো চিনে, কবরের জগতে যখন তাকে রাখা হবে তখন ওই প্রতিবেশী জিজ্ঞাসা করবে, ভাই আব্দুল্লাহ, ভাই আব্দুর রাজ্জাক, তুমি আজকে চলে আসলে আমাদের জগতে, আমাদের কবরের জগতে আসলে, আমার দাদাকে কেমন দেখেছো, আমার ভাইকে কেমন দেখে আসলে, আমার প্রতিবেশীকে কেমন দেখে আসলে, আমার ছেলেকে কেমন দেখে আসলে। আল্লাহ আকবার, দেখছেন, খোঁজ নিবি তাদেরকে কেমন দেখেছো, তুমি যখন এসেছিলে পূর্ব মুহূর্তে তারা কেমন ছিল। আল্লাহ আকবার, খোঁজ নেবে, কিন্তু তারা আশার আকাঙ্ক্ষা করবে না। এমন একটা জায়গা তারা পাবে, তারা দুনিয়াতে আসার আর আকাঙ্ক্ষা করবে না। ইল্লাল মুজাহিদ, একমাত্র মুজাহিদ যারা শহীদ হয়েছে, আল্লাহ রাস্তায় সময় দিয়েছে, ব্যয় করেছে, হকের পথে জীবন দিয়েছে, এমন মানুষ মৃত্যুবরণ করার সাথে সাথে তাকে জান্নাত দেখানো হবে। কবরের জগতে গিয়া তাকে একশো গুণ মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেবেন। একশো গুণ মর্যাদা নেওয়ার পরেও সে বলবে, ভাই হে আল্লাহর ফেরেশতারা, আমি এই জগতে আর থাকতে চাই না, আমি এই জান্নাতের নাজ নিয়ামত এখন আমার দরকার নাই, আমাকে আবার দুনিয়াতে পাঠাও, আমাকে আবার দুনিয়াতে দাও, আমি দুনিয়া যাব, দুনিয়ায় গিয়ে আমি আল্লাহ রাস্তায় মানুষদেরকে ডাকবো, আল্লাহ রাস্তায় সময় দেবো, জীবন দেবো, অর্থ দেবো, মাল দেবো, আমি আবার শাহাদত বরণ করব, আবার কবরের জগতে আসবো, আবার আমি দুনিয়াতে যেতে চাবো। কিয়ামত আগ মুহূর্ত পর্যন্ত আমার এই আশা আকাঙ্ক্ষা থাকবে। কেননা আল্লাহ পাক একবার শহীদের মৃত্যুবরণ করার জন্য যে এত অপরচুনিটি, এত সুযোগ সুবিধা দিয়েছে, আমি এই কবরে থাকবো না, দুনিয়াতে আবার আমাকে পাঠাও, আমি আবার গিয়ে আল্লাহর ইসলামের পতাকাকে আমি উত্তোলন করে রাখবো। সুবহানাল্লাহ। এটা একমাত্র শহীদেরা কবে, দ্বিতীয়ত আর কেউ পৃথিবীর বুকে আসতে চাবে না। আল্লাহু আকবার। ভাবতে পেরেছেন কত গুণ মর্যাদা? বলা হচ্ছে শহীদকে স্পেশাল ভাবে একশো গুণ মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ, অনন্য লোকের থেকে। আল্লাহু আকবার। আর শহীদ রক্তে মাখা দেহ না, আমি যে আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গিয়ে যে শাহাদত বরণ করলে শহীদ না, আপনি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গিয়ে যদি আপনি বেঁচেও যান, বেঁচেও ফিরে আসেন, তা আল্লাহ পাক আপনাকে শহীদই মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ।